আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের রেসিপি বড়ি দিয়ে বাঁধাকপি ঘন্ট। প্রথমেই ধুয়ে রাখা বাঁধাকপির মধ্যে এখানে পেঁয়াজ, মরিচ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে হাত দিয়ে কিছু বড়ি ভেঙে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি। এবারে বড়িগুলো ভালোভাবে ভেজে নিয়ে ভেজে রাখা বড়িগুলো সেদ্ধ করা বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা তুলে নেওয়ার পর দেখি বলক উঠে গেছে। এখানে সামান্য পানিতে গুলিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে এমনিই দিয়েছি, তোমরা একটু পানিতে গুলিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ যাতে বেশি ঘনত্ব হয়। এবার তেলে দেওয়ার পালা। প্রথমেই কড়াইতে তেল গরম করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিয়ে সামান্য পরিমাণে লবণও দিয়েছি এর মধ্যে। এবার গোল্ডেন কালার করে ভেজে নিয়ে বলক উঠা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে বড়ি দিয়ে বাঁধাকপি ঘন্ট। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করো। আবারও তোমাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।